এখন রাত্রেবেলা লাইভে চলে আসলাম তোমাদের সঙ্গে একটু গল্প করার জন্য। প্রথমে বলি, আমার চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে দাও। যারা যারা আমার ভিডিওটা দেখছো প্লিজ শুধু সাবস্ক্রাইবটা করে দাও আর আমার পাশে থাকো। আমার নতুন নতুন ভিডিওগুলো তোমরা পাবে, রেসিপি, ব্লগ, শর্টস সব কিছু তোমরা পাবে। এখন খাওয়া দাওয়া করে উঠে একটু গল্প করতে আসলাম তোমাদের সঙ্গে। আর
আমাদের আশ্রম করে
আজকে প্রচন্ড গরম, গরমে থাকা যাচ্ছে না, এতটা গরম আজকে পড়েছে এখানে।
সেই কালো হচ্ছে আবার কালো করতে পারছি, কালো হচ্ছে শুধু দেবী
সকলে কেমন আছো? কারা কারা লাইভে আছো চলে আসো, চলো একটু গল্প করি। বন্ধুর হাত তোমরা বাড়িয়ে দাও, এই দিদির পাশে বা বোনের পাশে তোমরা দাঁড়াও আর আমার ভিডিওগুলো তোমরা দেখো।
অদি শিশু
বন্ধুরা তোমরা কি করছো?
অপর হচ্ছে সুপঞ্চা বিপঞ্চা
এখন রাত সাড়ে দশটা বাজে, এখন তো ঘুমানোর টাইম জানি, কিন্তু এখন জেগে আছি আজকে গরমের কারণে।
এবং
তো ভাবলাম একটু গল্প করি।
সেই ডাক্তার বাপাই এতটা ভালো দেবাশিস। এবং বিশ্বনাথ হচ্ছে অনেক তুমি মৃত্যু ছেলে হবে। মৃত্যু আছে।